মুনাফিক এটি ইহুদি খ্রিস্টানদের ভিতরে হয় না, কাফের মুশরিকদের ভিতরে হয় না, মুনাফিক হয় মুসলমানদের ভিতরে। মুনাফিক বলা হয় কাকে? মুখের ভিতরে একরকম, অন্তরে আর এক রকম, দুমুখের সাপের মতো মুনাফিক যারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে তোমরা মুনাফিক হয়ে কবরে যেও না। এই যে করোনা চলে গেল, করোনা হয়ে কোনো মানুষ যদি মারা যায়, কেউ কি একথা বলতে পারবে লোকটা জাহান্নামে যাবে? বলা যাবে? কেউ যদি ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়, কেউ বলতে পারবে না ও ব্যক্তি জাহান্নামী। কেউ যদি এইডস রোগে আক্রান্ত হয়ে মারা যায়, কেউ বলতে পারবে না এই লোকটি জাহান্নামী। কিন্তু মুনাফিকের চরিত্র, মুনাফিকের জার যদি কারো দেহের ভিতরে যদি রয়ে যায়, রসুল বলে মরতে দেরি হবে, জাহান্নামে যেতে দেরি হবে না। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 145 নম্বর আয়াতে জানায়া দিলেন, ও নবী আপনি বলুন, মুনাফিকদের জাহান্নামের সর্বনিম্ন স্তরে জায়গা দেওয়া হবে। নাউজুবিল্লাহ।